নিউ কৃষি এক্সপার্ট চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আমরা আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তিল গাছে ফুল আসার পরে কি কি করণীয়, কি কি কাজ থাকবে সেটা আমরা অবশ্যই জেনে নেব। আমাদের দেশে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি তিলের জমি, একটা আদর্শ জমি, এখানে কিন্তু আগাছামুক্ত জমি, এখানে কিন্তু অনেক সুন্দর তিলের জমি। এই জমিটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন। যে সকল তিল চাষি ভাইরা আছে তাদের জন্য কিন্তু ভিডিওটি। এখন কিন্তু আমাদের দেশে আবহাওয়াটা খারাপ হবে এই মুহূর্তে। তো এই মুহূর্তে যদি আবহাওয়া খারাপ হয়, আবহাওয়া খারাপ হওয়ার কারণে কিন্তু আপনার জমিতে পানি ভিজে যাবে। পানি ভিজে থাকার কারণে কিন্তু আপনি তিল গাছের গোড়াতে যখন পানিটা থাকবে তখন এই গোড়াটা কিন্তু বন্ধুরা, এই যে গাছের গোড়াটা দেখতে পাচ্ছেন, এই গোড়াটাতে কিন্তু পচন ধরে যাবে। পচন ধরার কারণে কিন্তু আপনার গাছটি মারা যেতে পারে এবং পড়ে যেতে পারে, গাছটি বাঁকা হয়ে যেতে পারে। তাই আপনাকে কি করতে হবে, প্রথমেতে কিন্তু আপনি যখন তিল চাষ করবেন তখনই কিন্তু একটি আদর্শ জমি এবং উঁচু উঁচু ধরনের জমি নিতে হবে, যেখানে পানি বেজে থাকার কোনো সম্ভাবনা নেই, পানিটা যাতে চলে যায়। তাই বন্ধুরা, যখনই আপনারা তিল চাষ করবেন তখনই কিন্তু আপনার জমিটাকে কিন্তু একটি উঁচু জমি দেখে নির্বাচন করতে হবে। তাহলে কিন্তু আপনার জমিতে কিন্তু পরবর্তীতে কিন্তু যখন আবহাওয়া খারাপ হবে, বৃষ্টি হবে, তখন কিন্তু আপনার জমিতে কিন্তু পানি বেজে থাকবে না, গাছটা কিন্তু গাছের গোড়াটা পচন ধরবে না এবং গাছটা কিন্তু মরে যাবে না, বাঁকা হয়ে যাবে না। তাই ফার্স্ট টাইমেই কিন্তু আপনাকে নির্বাচন করতে হবে একটি উঁচু জমি, যেখানে আপনার পানি বেজে থাকবে না। অথবা যদি উঁচু জমি না পান, যে সকল তিল চাষি ভাইরা আছেন তিল চাষ করতে ইচ্ছুক, তাদের ক্ষেত্রে বলবো আপনার জমিতে যদি উঁচু জমি যদি না থাকে, সেই ক্ষেত্রে আপনার করণীয় থাকবে যে তিল চাষ করার সময় যখনই আপনি তিলটি জমিতে করতে যাবেন তখনই কিন্তু আপনাকে একটি কাজ করতে হবে, আপনার চতুর সাইড থেকে কিন্তু একটি লালা করতে হবে, অথবা যেটাকে আমরা ড্রেন বলি সেটা করতে হবে, যাতে ওই লালা দিয়ে অথবা ওই ড্রেন দিয়ে আপনার ওই জমির পানিটা কিন্তু দূরে তো চলে যাবে। ফলে কিন্তু আপনার যে তিল গাছটা আছে তার গোড়াতে কিন্তু পানি বেজে থাকবে না, অথবা এই গোড়াটা কিন্তু পচন ধরবে না, পচে যাবে না, অথবা বাঁকা হয়ে যাবে না, মারা যাবে না, ফুল ফল কিন্তু বেশি থাকবে। তাই যে সকল তিল চাষি ভাইরা আছেন তারা কিন্তু অবশ্যই এই কাজটা করবেন, তা না হলে কিন্তু আপনার তিল গাছ থেকে, তিল থেকে, এই জমি থেকে কিন্তু ফলনটি বেশি পাবেন না। তাই আমি আবার বলছি, আর ফুল আসার পরে যে কার্যকারটি থাকবে, অথবা ফুল আসার আগে আপনি করতে পারেন। অনেক অনেক কৃষি ভাইরা আছে, যে আমি একটি জমি দেখাচ্ছি, এটাতে কিন্তু ফুল এবং ফলটা অনেক কম। তাই আপনারা এই ফুল এবং ফুল আসার আগ মুহূর্তে কিন্তু আপনি শতাংশতে 1 থেকে 150 গ্রাম ইউরিয়া সার আপনি প্রয়োগ করতে পারেন পুরা জমিতে, এবং হরমোন জাতীয় কোনো গ্রুপের কোনো গ্রুপের একটি স্প্রে করতে পারেন, ফলে কিন্তু আপনার ফুল এবং ফল বেশি আসবে, এরকম কম আসবে না, অনেক বেশি আসবে, তাতে কিন্তু আপনার ফলন কিন্তু বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এবং আমরা অনেক কৃষি আছি দেখতে পাচ্ছি এই যে একটি তিল গাছের ডালপালা আছে, এটা কিন্তু আমরা অনেক কৃষি আছি যে ডাল কেটে দিচ্ছি, যে এটা গাছটা ডাল কেটে দিলে অনেক লম্বা হবে, ফুল এবং ফল বেশি আসবে। না বন্ধুরা, এটা করা যাবে না, এই কাজটি কিন্তু করা যাবে না। কারণ এই ডাল যদি কেটে দেন আপনার গাছ দুর্বল হয়ে যাবে, মারা যাবে এবং ফুল এবং ফল কিন্তু কম আসবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো ফুল আসার পরে কোনো সার, কোনো কীটনাশক প্রয়োগ করা যাবে না। তাতে কিন্তু আপনার তিল গাছটি সমস্যা হবে অথবা মারা যেতে পারে এবং ফুল ঝরে যেতে পারে। ফুল ঝরে গেলে কিন্তু আপনার ফলন পাবেন না, আপনার ওখান থেকে কিন্তু ফলনটা কম আসবে। তাই ফুল আসার পরে কোনো সার অথবা কোনো কীটনাশক ব্যবহার করা যাবে না। ফুল আসার আগ মুহূর্তে আপনাকে কীটনাশক সার প্রয়োগ করে শেষ করতে হবে। তাই বন্ধুরা, এই ডালটাও কাটা যাবে না। তো যে সকল বন্ধুদের তিলের জমিতে ফুল এবং ফল কম আসছে, তারা কিন্তু অবশ্যই এই সার কীটনাশক ফুল আসার আগ মুহূর্তে ব্যবহার করুন। ফুল আসার পরে আর কোনো কীটনাশক ব্যবহার করা যাবে না এই জমিতে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। নতুন নতুন ভিডিও পেতে নিউ কৃষি এক্সপার্ট চ্যানেলকে বেশি বেশি লাইক করুন, ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।